আজকে ডিসকাশনের টপিক রুবিস্টার অ্যান্ড রুব্রিক্স, যেটা তোমাদের SE-11 unit 3 অর্থাৎ আইসিটি টুলসের একটি টপিক। তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আপকামিং সাজেশন এবং NSU related notice and news পেতে। এছাড়া যদি ভিডিও থেকে তোমার হেল্পফুল হয় অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবে। দেখো আজকের টপিক রুবিস্টার অ্যান্ড রুব্রিক্স। প্রথমে আমরা দেখে নেবো এর বেসিক কিছু পার্থক্য, তারপর দেখবো রুবিস্টার অ্যান্ড রুব্রিক্স কী, এদের সুবিধা এবং কী কাজে আমরা এটা ব্যবহার করতে পারি। দেখো, রুবিস্টার অ্যান্ড রুব্রিক্স উভয়ই মূল্যায়নের সরঞ্জাম যা শিক্ষকদের শিক্ষার্থীর কাজের মান মূল্যায়ন করতে সহায়তা করে, তবে তাদের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ পার্থক্য রয়েছে। সে পার্থক্যগুলি আস্তে আস্তে দেখে নেবো। তার আগে একটু ধারণা দিয়ে দিই যে রুবিস্টার কী। রুবিস্টার হলো একটি ওয়েব ভিত্তিক সরঞ্জাম যা শিক্ষকদের বিভিন্ন ধরনের রুবিকগুলি তৈরি করতে এবং পরিচালনা করতে দেয়। এটি শিক্ষকদের তাদের রুবিকগুলি স্পষ্ট এবং সুনির্দিষ্টভাবে লিখতে সহায়তা করে এবং এটি শিক্ষার্থীদের তাদের কাজের উন্নতি বুঝতে এবং তাদের প্রতিক্রিয়া প্রদান করতে সহায়তা করে। অর্থাৎ রুবিস্টার হলো একটি ওয়েব ভিত্তিক সরঞ্জাম যেটা রুবিকগুলিকে তৈরি করতে সাহায্য করে এবং পরিচালনা করে। এটি শিক্ষকদের তাদের রুবিকগুলি স্পষ্ট বা সুনির্দিষ্টভাবে লিখতে সাহায্য করে শিক্ষার্থীদের কাছে উপস্থাপনা করার জন্য বা উন্নতির জন্য। সেখানে আসে আমরা রুব্রিক্স কি। রুব্রিক্স হলো একটি স্কেল বা গ্রেডিং সিস্টেম। এটা রুবিস্টারের আন্ডারে একটা গ্রেডিং সিস্টেম যার নাম হলো রুব্রিক্স। শিক্ষার্থীদের কাজের বিভিন্ন দিকগুলি মূল্যায়ন করতে ব্যবহৃত হয়। রুব্রিক্স স্পষ্ট এবং সুনির্দিষ্ট মানদণ্ড প্রদান করে থাকে যা শিক্ষক শিক্ষার্থীদের কাজের উন্নতি বুঝতে এবং তাদের প্রতিক্রিয়া প্রদান করতে সহায়তা করে। এবার দেখে নেবো এদের কিছু বেসিক ডিফারেন্স। এদের বেসিক ডিফারেন্স বলতে এদের ধরন এবং কাজের একটু ডিফারেন্স, বাকি সব একই। দেখো ধরন, এটি হচ্ছে একটি ওয়েব ভিত্তিক সরঞ্জাম এবং রুব্রিক্স হলো একটি স্কেল বা গ্রেডিং সিস্টেম। সেকেন্ড পয়েন্ট আছে এদের উদ্দেশ্য। উদ্দেশ্য হচ্ছে রুবিক তৈরি এবং পরিচালনা এবং শিক্ষার্থীদের কাজের মান মূল্যায়ন করা রুব্রিক্সের কাজ। তো সুবিধা, স্পষ্টতা, সামঞ্জস্য এবং প্রতিক্রিয়ার কাজ এটা রুবিস্টারের, আর রুব্রিক্সের হলো স্পষ্টতা, সামঞ্জস্য, শিক্ষার্থীদের শক্তি এবং দুর্বলতাগুলি চিহ্নিত করতে সহায়তা করে। সীমাবদ্ধতা, দেখো দুটো সীমাবদ্ধতা একই, দুটোই হচ্ছে সময় সাপেক্ষ এবং দুটোই ব্যবহার করা কঠিন হতে পারে স্পষ্টভাবে বা সুনির্দিষ্টভাবে যদি লেখা না হয়। একটু দেখে নেবে তোমরা। এবার দেখো আসি এই পার্থক্যের কনক্লুশনে। আইসিটি শিক্ষায় রুবিস্টার এবং রুব্রিক্স উভয়ই কার্যকর সরঞ্জাম হতে পারে। রুবিস্টার ব্যবহারকারীদের বিভিন্ন ধরনের রুবিকগুলি তৈরি করতে এবং পরিচালনা করতে দেয়, যা আইসিটি শিক্ষায় বিভিন্ন ধরনের কাজের মূল্যায়ন করার জন্য উপযোগী। রুব্রিক্স ব্যবহারকারীদের স্পষ্ট এবং সুনির্দিষ্ট মানদণ্ডগুলি নির্ধারণ করতে দেয়, যা শিক্ষার্থীদের তাদের কাজের উন্নতি বুঝতে এবং তাদের প্রতিক্রিয়া প্রদান করতে সহায়তা করে। শিক্ষকদের তাদের নির্দিষ্ট চাহিদা এবং পছন্দগুলির উপর ভিত্তি করে রুবিস্টার বা রুব্রিক্স ব্যবহার করা উচিত। দেখো দুটোই একই ধরনের, তবে কিছু তার প্রকৃতিগত বা ধরনের দিক থেকে এবং উদ্দেশ্যের দিক থেকে কিছু বেসিক ডিফারেন্স রয়েছে। এবারে আসি আমরা রুব্রিক্স এবং রুবিস্টার কী, এদের সুবিধা অসুবিধা বা এদের বৈশিষ্ট্যগুলি কী কী।
এবার আসি রুবিস্টার। রুবিস্টার সম্বন্ধে পুঙ্খানুপুঙ্খভাবে জেনে নেব। দেখো, এখানে রুবিস্টার হলো একটি উন্মুক্ত উৎস, অ্যাকচুয়ালি ফ্রি সোর্স, ওয়েব ভিত্তিক মূল্যায়ন সরঞ্জাম যা শিক্ষকদের শিক্ষার্থীদের কাজের মান মূল্যায়ন করতে সাহায্য করে। এটি শিক্ষকদের বিভিন্ন ক্রিয়াকলাপ ও কাজের জন্য বিভিন্ন ধরনের রুব্রিক্স তৈরি করতে দেয়। আইসিটি শিক্ষায় রুবিস্টারের বেশ কয়েকটি বৈশিষ্ট্য ব্যবহার করা যেতে পারে, যার মধ্যে রয়েছে কিছু বৈশিষ্ট্য। দেখো, প্রথম হচ্ছে স্পষ্টতা ও সামঞ্জস্য। রুবিস্টার শিক্ষকদের রুব্রিকগুলি স্পষ্ট এবং সুনির্দিষ্টভাবে লিখতে সহায়তা করে, যা শিক্ষার্থীদের কাজের মান মূল্যায়ন করা সহজ করে তোলে। এটি শিক্ষার্থীদের জন্য তাদের কাজের উন্নতির জন্য একটি নির্দেশিকা সরবরাহ করে। দেখো, রুবিস্টারের মধ্যে রুব্রিক্স এই আন্ডারে আমরা অনেক কিছু করতে পারি, যেমন ম্যাথ, সায়েন্স, যে কোনো সাবজেক্টের মূল্যায়ন আমরা করতে পারি। সেকেন্ড পয়েন্ট দেখো, ব্যক্তিকরণ বা ব্যক্তিগতকরণ। রুবিস্টার শিক্ষকদের বিভিন্ন শিক্ষার্থীর প্রয়োজনীয়তা পূরণ করার জন্য রুব্রিকগুলি কাস্টমাইজ করতে দেয়। এটি শিক্ষার্থীদের তাদের শক্তি এবং দুর্বলতাগুলির উপর ভিত্তি করে তাদের কাজ উন্নত করতে সহায়তা করে। থার্ড পয়েন্ট হচ্ছে প্রতিক্রিয়া। রুবিস্টার শিক্ষকদের শিক্ষার্থীদের কাজের প্রতিক্রিয়া প্রদান করতে সহায়তা করে। এটি শিক্ষকদের তাদের প্রতিক্রিয়াকে আরও নির্দিষ্ট এবং সহায়ক করে তোলে। ফোর্থ পয়েন্ট, সম্প্রদায় নির্মিত। রুবিস্টার একটি সম্প্রদায় নির্মিত সরঞ্জাম, যার অর্থ শিক্ষকরা এটিকে আরও ভালো করতে তাদের প্রতিক্রিয়া এবং পরামর্শ দিতে পারেন। এটি রুবিস্টারকে আরও ব্যবহারকারী বান্ধব এবং কার্যকর করে তোলে। এবার দেখব আইসিটি শিক্ষায় রুবিস্টারের কিছু উদাহরণ। ফার্স্ট, প্রজেক্ট মূল্যায়ন। রুবিস্টার ব্যবহার করে শিক্ষকরা শিক্ষার্থীদের প্রকল্পের মান মূল্যায়ন করতে পারেন। এটি শিক্ষকদের প্রকল্পের বিভিন্ন দিকগুলি মূল্যায়ন করতে এবং শিক্ষার্থীদের কাজের উন্নতির জন্য সুনির্দিষ্ট প্রতিক্রিয়া প্রদান করতে সহায়তা করে। সেকেন্ড পয়েন্ট, কর্মশালা মূল্যায়ন। রুবিস্টার ব্যবহার করে শিক্ষকরা শিক্ষার্থীদের কর্মশালার মান মূল্যায়ন করতে পারেন। এটি শিক্ষকদের কর্মশালার বিভিন্ন দিকগুলি মূল্যায়ন করতে এবং শিক্ষার্থীদের অংশগ্রহণের জন্য সুনির্দিষ্ট প্রতিক্রিয়া প্রদান করতে সাহায্য করে। ফোর্থ পয়েন্ট, শিক্ষার্থীর প্রতিফলন। রুবিস্টার ব্যবহার করে শিক্ষকরা শিক্ষার্থীদের তাদের কাজের প্রতিফলন করতে সহায়তা করতে পারেন। এটি শিক্ষার্থীদের তাদের শক্তি এবং দুর্বলতাগুলি চিহ্নিত করতে এবং তাদের কাজ উন্নত করার জন্য লক্ষ্য নির্ধারণ করতে সহায়তা করে। এবার আমরা ছোট্ট করে একটা উপসংহার হিসেবে লিখতে পারি যে রুবিস্টার হলো একটি শক্তিশালী সরঞ্জাম যা শিক্ষকদের আইসিটি শিক্ষায় শিক্ষার্থীদের কাজের মান মূল্যায়ন করতে সহায়তা করতে পারে। এটি স্পষ্টতা ও সামঞ্জস্য, ব্যক্তিকরণ, প্রতিক্রিয়া এবং সম্প্রদায় নির্মিত বৈশিষ্ট্যগুলির মাধ্যমে শিক্ষার্থীদের কাজের মূল্যায়নকে আরও কার্যকর করে তোলে। দেখো, এই ছিল রুবিস্টার। এবারে আসি আমরা রুব্রিক্স।
রুব্রিক্স হলো মূল্যায়নের একটি সরঞ্জাম, বা এটাকে তোমরা বলতে পারো একটি গ্রেডিং স্কেল, যা শিক্ষকদের শিক্ষার্থীদের কাজের মান মূল্যায়ন করতে সহায়তা করে। এটি একটি স্কেল বা গ্রেডিং সিস্টেম যা শিক্ষার্থীদের কাজের বিভিন্ন দিকগুলি মূল্যায়ন করতে ব্যবহৃত করে। রুব্রিক্স স্পষ্ট এবং সুনির্দিষ্ট মানদণ্ড প্রদান করে, যা শিক্ষকদের শিক্ষার্থীদের কাজের উন্নতি বুঝতে এবং তাদের প্রতিক্রিয়া প্রদান করতে সহায়তা করে। এছাড়াও এর মাধ্যমে সেই শিক্ষক বা শিক্ষার্থীর উইকনেস অর্থাৎ দুর্বলতা এবং শক্তিশালী দিকগুলি প্রতিফলিত হয়। এবার দেখো আইসিটি শিক্ষায় রুব্রিক্সের ব্যবহার, কী কী ক্ষেত্রে আমরা রুব্রিক্স ব্যবহার করতে পারি। ফার্স্ট পয়েন্ট, প্রজেক্ট মূল্যায়ন। রুব্রিক্স ব্যবহার করে শিক্ষকরা শিক্ষার্থীদের প্রকল্পের মান মূল্যায়ন করতে পারে। এটি শিক্ষকদের প্রকল্পের বিভিন্ন দিকগুলি মূল্যায়ন করতে এবং শিক্ষার্থীদের কাজের উন্নতির জন্য সুনির্দিষ্ট প্রতিক্রিয়া প্রদান করতে সাহায্য করে। সেকেন্ড পয়েন্ট, কর্মশালার মূল্যায়ন। রুব্রিক্স ব্যবহার করে শিক্ষকরা শিক্ষার্থীদের কর্মশালার মান মূল্যায়ন, অর্থাৎ এখানে কর্মশালার মান মূল্যায়ন বলতে এখানে এক্সাম ভিত্তিক যেসব সাবজেক্টগুলি আছে বা এক্সামকে বোঝানো হয়েছে, মান মূল্যায়ন করতে পারেন। এটি শিক্ষকদের কর্মশালার বিভিন্ন দিকগুলি মূল্যায়ন করতে এবং শিক্ষার্থীদের অংশগ্রহণের জন্য সুনির্দিষ্ট প্রতিক্রিয়া প্রদান করতে সহায়তা করে। নেক্সট পয়েন্ট, শিক্ষার্থীর প্রতিফলন। রুব্রিক্স ব্যবহার করে শিক্ষকরা শিক্ষার্থীদের তাদের কাজের প্রতিফলন করতে সহায়তা করতে পারেন। এটি শিক্ষার্থীদের তাদের শক্তি এবং দুর্বলতাগুলি চিহ্নিত করতে এবং তাদের কাজের উন্নতি করার জন্য লক্ষ্য নির্ধারণ করতে সহায়তা করে। এবার দেখব রুব্রিক্স তৈরি করার সময় শিক্ষকদের কিছু বিষয় বিবেচনা করা উচিত। সেগুলি কী কী? মূল্যায়নের উদ্দেশ্য। শিক্ষকদের মূল্যায়নের উদ্দেশ্য কী তা পরিষ্কারভাবে বোঝা উচিত। তারা কি শিক্ষার্থীদের কাজের সামগ্রিক মান মূল্যায়ন করতে চান বা নির্দিষ্ট দক্ষতা বা জ্ঞানের ক্ষেত্রে তাদের মূল্যায়ন করতে চান, এই বিষয়গুলি বিবেচনা করা উচিত। নেক্সট হচ্ছে মূল্যায়নের বিষয়বস্তু। শিক্ষকদের মূল্যায়নের বিষয়বস্তু কী তা নির্ধারণ করতে হবে। তারা কি শিক্ষার্থীর একটি নির্দিষ্ট প্রকল্প, কর্মশালা বা অন্যান্য কাজে মূল্যায়ন করতে চান, এগুলি লক্ষ্য রাখতে হবে। নেক্সট হচ্ছে মূল্যায়নের মানদণ্ড। শিক্ষকদের মূল্যায়নের জন্য মানদণ্ডগুলি কী হবে তা নির্ধারণ করতে হবে। এই মানদণ্ডগুলি স্পষ্ট এবং সুনির্দিষ্ট হওয়া উচিত, যাতে শিক্ষার্থীরা তাদের কাজের মান বুঝতে পারে। এবার দেখব রুব্রিক্সের ব্যবহারের কিছু সুবিধা। ফার্স্ট পয়েন্ট, তারা শিক্ষকদের শিক্ষার্থীদের কাজের মান মূল্যায়ন করে এবং আরও ন্যায় এবং সামঞ্জস্যপূর্ণ হতে সহায়তা করে। সেকেন্ড, তারা শিক্ষার্থীদের তাদের কাজের উন্নতি বুঝতে এবং তাদের প্রতিক্রিয়া প্রদান করতে সাহায্য করে। থার্ড, তারা শিক্ষার্থীদের তাদের শক্তি ও দুর্বলতাগুলি চিহ্নিত করে এবং তাদের কাজে উন্নত করার জন্য লক্ষ্য নির্ধারণ করতে সহায়তা করে। এটা জাস্ট একটু ভালো করে দেখবে এদের সুবিধা এবং এর কিছু সীমাবদ্ধতা রয়েছে। সীমাবদ্ধতা অর্থাৎ অ্যাকচুয়ালি অর্থাৎ ওয়ান টাইপ অফ অসুবিধাও হতে পারে। ফার্স্ট পয়েন্ট, তাদের তৈরি করা সময় সাপেক্ষ হতে পারে। সেকেন্ড, তাদের ব্যবহার করা কঠিন হতে পারে যদি তারা স্পষ্টভাবে বা সুনির্দিষ্টভাবে লিখিত না হয়। এবার দেখো, এবারে উপসংহারে আমরা বলতে পারি যে আইসিটি শিক্ষায় রুব্রিক্স হলো একটি শক্তিশালী সরঞ্জাম যা শিক্ষকদের শিক্ষার্থীদের কাজের মান মূল্যায়ন করতে সহায়তা করতে পারে। তারা স্পষ্টতা, সামঞ্জস্য, প্রতিক্রিয়া এবং শিক্ষার্থীদের শক্তি এবং দুর্বলতাগুলি চিহ্নিত করতে সহায়তা করার ক্ষমতার মাধ্যমে শিক্ষার্থীদের কাজের মূল্যায়নকে আরও কার্যকর করে তোলে। দেখো, এই ছিল আজকের টপিক রুবিস্টার অ্যান্ড রুব্রিক্স। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
এই রিলেটেড বা SE-11 সাবজেক্টের আর যদি তোমাদের কোনো কোশ্চেন আটকে থাকে তো অবশ্যই তোমরা কমেন্টে লিখে জানাতে পারো, আমি সেই কোশ্চেনের উত্তর নিয়ে একটা আলাদা করে ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। এছাড়া তুমি যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো। চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য এক ভিডিওতে।